প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে আগামী জানুয়ারি মাসের দুই অথবা তিন জানুয়ারি দু হাজার ছাব্বিশ। সে লক্ষ্যে আমরা এক মাসে সিলেবাস শেষ করার পরিকল্পনা হাতে নিয়েছি। আজকে আমরা চতুর্থতম দিনের সিলেবাস দিব, অর্থাৎ দোসরা ডিসেম্বরের সিলেবাস আমরা প্রকাশ করছি। দেখেন, বাংলায় আপনারা পড়বেন আল মাহমুদ প্লাস উপসর্গ। আল মাহমুদ পড়বেন বাংলা সাহিত্য থেকে আর উপসর্গ বাংলা ব্যাকরণ থেকে। আল মাহমুদ কেন পড়বেন? কারণ এখন মুসলিম যে কবি সাহিত্যিক রয়েছেন তারা কিন্তু গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়। এবং আপনারা যখন এগুলি পড়বেন তখন কিন্তু আপনাদের বারবার আমি বলছি যে টপিকটা আপনি মোটামুটি পড়বেন, বা আপনারা আগে বিগত বছরের প্রশ্ন পড়তে পারেন, তারপরে আপনি যেটা বাকি থাকবে সেটা আপনি পড়ে ফেলতে পারেন। আপনি বুঝে যাবেন যে আসলে কোথা থেকে প্রশ্ন আসে যদি হচ্ছে বিগত সালের প্রশ্নগুলা আগে পড়েন। এই টপিক অনুযায়ী আপনি বিগত বছরের প্রশ্ন পড়বেন। এছাড়াও <clears throat> আমি তো বিগত বছরের প্রশ্ন একটা আপনাকে দিচ্ছি প্রতি দিনের জন্যই, যে চুয়াল্লিশতম বিসিএস এর ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান। এখানে কিন্তু আপনি বিসিএস প্রশ্ন যখন পড়বেন তখন কিন্তু আপনি নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন, তারপরে হচ্ছে আপনার ইংরেজি সাহিত্য, হ্যাঁ, এইগুলো কিন্তু আপনারা বাদ দিবেন। এবং হচ্ছে আপনার মানসিক দক্ষতা, মানসিক দক্ষতা থেকে যেটা পড়া দরকার সেটা পড়বেন। ম্যাথ টাইপের কিছু যেগুলো আছে ওইগুলো পড়তে পারেন, আর বাকি যেগুলো আছে ওইগুলো মানসিক দক্ষতা বাদ দিবেন। <clears throat> গণিত পড়বেন লসাগু ও গসাগু। লসাগু গসাগু থেকে প্রতিবারই কিন্তু প্রশ্ন হয়। তো লসাগু গসাগু এটাও এই গণিতের ক্ষেত্রেও আপনি বিগত বছরের প্রশ্ন কি টাইপের প্রশ্ন এসেছে, কি টাইপের গণিত এসেছে, এগুলো পড়বেন। ইংরেজি ইংরেজি আর্টিকেল আর্টিকেলের আর্টিকেল থেকে আপনারা বিগত বছরের প্রশ্ন পড়বেন, দেখবেন ওইখান থেকেই কিন্তু কমন পড়বে। ইংরেজি আপনি আর্টিকেল আলাদাভাবে আপনার পড়ার দরকার নেই, আপনি বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করলে ইনশাল্লাহ কমন পড়বে। দেখেন, এখানে আমি লিখেছি যে আসলে বেকারত্বের যন্ত্রণা থেকে বাঁচতে নিয়মিত দশ ঘন্টা পড়াশোনা করুন। দেখেন, দশ ঘন্টা পড়াশোনা করতে আপনার যতটা কষ্ট হবে তার চেয়ে বেশি কষ্ট কিন্তু আপনার প্রতিদিনের যে আপনার হতাশা, বেকারত্ব নিয়ে যে হতাশা, আপনার পরিবারের দায়িত্ব নেওয়া দরকার, আপনাদের যাদের বিয়ের বয়স হয়েছে তাদের বিয়ে করা দরকার, এই সব মিলিয়ে হ্যাঁ, যারা হচ্ছে মানে চাকরিটা পাচ্ছেন না, এখনো চাকরি হয় নাই, কোথাও টিকতেছেন না, বেকারত্বের যন্ত্রণার মধ্যে, অভিশাপের মধ্যে আপনারা আছেন। এই জায়গা থেকে বের হতে হলে আপনার পড়াশোনার কিন্তু বিকল্প নাই, পড়াশোনা আপনার চালিয়ে যেতেই হবে। তো আপনি যদি পড়াশোনা কন্টিনিউয়াস করতে চান তাহলেও কিন্তু আপনার মোটামুটি পরীক্ষায় টিকা শুরু করতে হবে। হ্যাঁ, কারণ হচ্ছে আপনি যখনই হচ্ছে অনেকগুলা পরীক্ষায় একই সাথে ফেল করা শুরু করবেন, দশটা বিশটা পরীক্ষা আপনি যখন ফেল করবেন, দিতেই থাকবেন পরীক্ষা, ফেল করতেছেন ফেল করতেছেন, আপনি তখন কিন্তু আপনার মধ্যে হতাশা ঝেঁকে বসবে। হ্যাঁ, আপনি মনে করতেছেন আপনার বয়স আছে পাঁচ বছর ছয় বছর হুম চাকরির প্রিপারেশনের জন্য, কিন্তু আপনি দুই বছর তিন বছর পড়াশোনা করার পরে চাকরির পরীক্ষা দেওয়ার পরে আপনার ভিতরে হতাশা চলে আসবে, তখন কিন্তু আপনি পড়াশোনা ওইভাবে করতে পারবেন না। সেজন্য হচ্ছে আপনার বয়স হাতে রেখেই আপনি দুই বছর তিন বছর বয়স হাতে রেখেই আপনার ভাইবা দেওয়া শুরু করতে হবে, আপনার আপনাকে রিটেন দেওয়া শুরু করতে হবে, আপনি আপনাকে প্রিলিমিনারি পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো যখনই এগুলো আপনি হওয়া শুরু করবেন তখনই দেখবেন আপনার পড়তেও ভালো লাগবে। হ্যাঁ, সেজন্য আমি মনে করি এখন থেকেই যারা শুরু করছেন, যাদের একদম যারা ফ্রেশার, কেবলমাত্র যারা শুরু করছেন বা দুই এক বছর আপনারা পড়াশোনা করেছেন, আমি বলবো কোনো চিন্তা করবেন না, আপনাদের চাকরি হবেই। আপনারা নিয়মিত পড়াশোনা করে যান, হতাশ হয়েন না, নিয়মিত পড়াশোনা করে যান। মনে রাখবেন আপনি এখন টিকতেছেন না মানে হচ্ছে আপনার প্রিপারেশন ওইরকম মজবুত প্রিপারেশন আপনার হয় নাই। যারা মনে করেন তিন চার বছর আগে থেকেই প্রিপারেশন শুরু করেছে, ওরা তো পড়াশোনা করে এগিয়ে গিয়েছে, খুব স্বাভাবিকভাবেই ওরা টিকবে। তাহলে এরকম অনেক আছে, বিশ হাজার তিরিশ হাজার এরকম সিরিয়াস স্টুডেন্ট আছে যারা হচ্ছে তিন থেকে চার বছর আগে শুরু করেছিল, তারা কিন্তু টিকতেছে। এখন আপনার পরীক্ষায় সিট সংখ্যা কম, হ্যাঁ টিকাইতেছে কম। এখন ওই মানুষগুলা যারা পুরাতন, আগে বেশি পড়াশোনা করছে, তারাই তো টিকবে। আপনি তো ফেল করবেন, এটা খুব স্বাভাবিক। এখন আপনি পাশ করবেন কিভাবে, তাদেরকে ওভারকাম করবেন কিভাবে? তারা তারা যতটুকু পড়াশোনা করে তার চেয়ে আপনার বেশি পড়াশোনা করতে হবে। মনে করেন স্বাভাবিক পড়াশোনা অনেকে পাঁচ পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পড়াশোনা করে, আপনি দশ ঘন্টা পড়াশোনা করবেন ইনশাল্লাহ। এইভাবে যদি আপনি নিজেকে সেট করতে পারেন যে আমার সরকারি চাকরিটি লাগবেই এবং আমি হচ্ছে একটা দুইটা না, যে পরীক্ষাই দিব আমি সেই পরীক্ষাই টিকব, এরকম যদি আপনার ইচ্ছা থাকে, ইচ্ছা শক্তি থাকে, ইনশাল্লাহ আপনি ভালো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।